Ordine di precedenza nelle intersezioni, অর্থাৎ চৌরাস্তার মধ্যে আমরা যখন নাকি চলাচল করব বা যেখানে হচ্ছে আমাদের ইন্টারসেসিওনে আছে, অর্থাৎ চৌরাস্তা আছে, ইনক্রচ আছে, ওই জায়গার মধ্যে যে প্রেসিডেন্স অগ্রাধিকারের যে ব্যাপারটা আছে, এটা কিভাবে হচ্ছে আমরা অর্ডিনারে করি বা কিভাবে হচ্ছে সাজাই বা কিভাবে হচ্ছে প্রেসিডেন্সা কে বা আগে যাবে কে পরে যাবে, এটা হচ্ছে আমাদের এই 14 নম্বর চ্যাপ্টারে বলা হয়। ওকে, নর্মালভাবে এই যে 14 নম্বর চ্যাপ্টারটা আছে এখান থেকে হচ্ছে আমাদের দুইটা দোমান্দা আসে বা কোনো কোনো সময় হচ্ছে তিনটা কুইজ আসে। তো সেক্ষেত্রে এই যে ইন্টারসেসিয়ন অর্থাৎ চৌরাস্তা বা ইনক্রচের মধ্যে প্রেসিডেন্সার যে অর্ডিন্যান্সটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিনটা দোমান্দা আসে অনেক সময়, মানে বেশিরভাগ সময় হচ্ছে দুইটা দোমান্দা মাস্ট, কিন্তু তান্তি বলতে দেখা যায় আমাদের ত্রে দোমান্দা আসে বা তিনটা কুইজ আসে। নর্মালভাবে আমাদের মনে রাখতে হবে যে এই প্রেসিডেন্সার যে ব্যাপারটা আছে, এই প্রেসিডেন্সার মধ্যে যে ইনক্রচের মধ্যে টোটাল চারটা স্টেপ থাকে। ফার্স্ট স্টেপটা আমাদের মনে রাখতে হবে যে ট্রাম পাবলিক যেই সার্ভিস দেয়, ঠিক আছে, পাবলিকও সার্ভিসও দেয়, কিন্তু সে হচ্ছে বিনারিও অর্থাৎ লাইনের উপরে চলে। কমে আমাদের যে এই ট্রামের যে লাইন আছে বা ট্রানভিয়ারিয়া বলা হয়, এই ট্রানভিয়ারিয়ার উপর দিয়ে চলে যে ভেহিকলটা, এই ট্রামকে হচ্ছে প্রথম প্রেসিডেন্সি ইনক্রোচের মধ্যে ট্রাম হচ্ছে সবার আগে যাবে। ওকে, সে লুঙ্গো এই কারণে না, সে অনেক বেশি হচ্ছে মানুষ ট্রান্সপোর্ট করে এই কারণে, কোনো কারণে নাই। সোজা হিসাবে আমরা মনে রাখবো যে সার্ভিসিও পাবলিকও পাবলিক সার্ভিস দেয়, কিন্তু ট্রানভিয়ারিয়া অর্থাৎ ট্রামের যে লাইন বা ট্রাম যে আছে সে হচ্ছে সবার আগে যাবে যে কোনো ইনক্রোচের মধ্যে। ওকে, পই আমাদের হচ্ছে খেয়াল করব যে কোন একটা ইনক্রোচের মধ্যে বা একটা স্ট্রাদার মধ্যে যখন নাকি ইনক্রোচ হয়, চৌরাস্তার মতো আসে বা তিনটা রাস্তা হোক যেই পাশে হোক, কার দেশরা হচ্ছে পুরোপুরিভাবে লিবেরো, তুত্তি দুয়ে সেন্সি। আমরা যে চিন্তা করি এখানে এই যে পি যে ভেহিকলটা আছে, এই পির হচ্ছে দেশরার যাওয়ার সেন্সও এবং আসার সেন্সও, এই দুইটা সেন্স অর্থাৎ পুরা স্ট্রাদাটাই হচ্ছে বা পুরা কারের যাত্রাটাই লিবেরো থাকতে হবে। দেখবো যে কার হচ্ছে দেশরা ডান দিকে পুরা কারের যাত্রা হচ্ছে লিবেরো, অর্থাৎ কোনো ভেহিকুলই নাই, সেক্ষেত্রে সে হচ্ছে সবার আগে যাবে। ওকে, তিন নম্বরের ক্ষেত্রে আমাদের বলা হয়, তিন নম্বরের ক্ষেত্রে আমাদের বলা হয় যে আমরা দেখব যে আমাদের ভেহিকুলোর যেই বর্দ ইনক্রোচের যে বর্দটা আছে ওই জায়গার মধ্যে হচ্ছে কোনো ধরনের সিগন্যালে আছে কিনা, হইতে পারে প্রেসিডেন্সিয়াল সিগন্যালে, হইতে পারে স্টপ সিগন্যালে। যদি প্রেসিডেন্সিয়াল সিগন্যালে থাকে সে হচ্ছে কি করবে, তার ডান বাম বা অপর পাশ থেকে যারা আসতেছে তাদের সবাইকে হচ্ছে প্রেসিডেন্সিয়াল দেবে। আর যদি স্টপ যে সিগন্যালটা আছে, স্টপ লেখা অবস্থায় থাকে, যে স্টপ লেখা থাকে, যে সিগন্যালটা থাকে, স্টপ সিগন্যাল যদি থাকে সেক্ষেত্রে হচ্ছে কি আমাকে রালেন্তারে করতে বলে না, আমাকে বলে যে অব্লিগাটোরিও বাধ্যতামূলকভাবে আমাকে থামতে হবে, তারপর হচ্ছে আমি যাব। সো এই তিনটা আর 4 নাম্বারটার ক্ষেত্রে বলা হয় যে কোনো ধরনের সিগনালে নাই। এক্সাম্পল হিসাবে হচ্ছে কোনো ধরনের সিগনালে আমাদের দেয়া নাই। ওকে, প্লাস আমাদের ইনক্রচের মধ্যে সব দিকে হচ্ছে ভেহিকল, সেক্ষেত্রে আমরা দেখব যে কে আগে যাবে বা কে হচ্ছে আগে ইনক্রচের মধ্যে প্রসিগুরে করবে, অর্থাৎ আগে অগ্রসর হবে। সেক্ষেত্রে দেখব কে হচ্ছে সুবিত দেশরা ইসবলতারে করতেছে, সুবিত দেশরা ইসবলতারে করতেছে, অর্থাৎ ডান দিকে কে হচ্ছে যাচ্ছে। ওকে, এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে চারটা যে সূত্র আছে, চারটা সূত্রের মধ্যে প্রথমটা হচ্ছে আমরা চিন্তা করবো যে ট্রাম, যদি ভেহিকুলের ট্রাম থাকে ট্রাম যাবে সবার আগে। পই আমরা দেখবো হচ্ছে কার দেশরা পুরোপুরিভাবে লিবেরো, ডান পাশটা হচ্ছে পুরোপুরিভাবে লিবেরো, পুরা কার্যাতা লিবেরো, সে হচ্ছে সবার আগে যাবে। 3 নম্বরে গিয়ে আমরা দেখবো হচ্ছে কে সুবিত দেশরাই ইসবলতারে করে, অর্থাৎ কে হচ্ছে ডান দিকে মোড় নিচ্ছে একদম সুবিত, অর্থাৎ তার এই যে ডেস্টিনেশনে বা ডেস্টিনেশন যেটা আছে সেটা হচ্ছে সে ডান দিকে সুবিতই হচ্ছে মোড় নেবে। এক্ষেত্রে এই তিনটা ভেহিকুলের প্রেসিডেন্সা সবার আগে থাকবে। ওকে, এভাবে হচ্ছে ভাগ করা হয় প্রেসিডেন্সার ক্ষেত্রে। যেমন আমরা যদি দেখি এখানে এক্সাম্পল হিসেবে এখানে দেখেন সবারই হচ্ছে ভেহিকুলোর দেশরায় কারোরই লিবেরো না, কিন্তু এই যে এল এ যে ভেহিকুলোটা আছে ওর দেশটা লিবেরো, কিন্তু ওর ডিরেকশনটা কোথায় যাচ্ছে, ওর যে ফ্রেচার ডিরেকশন দিয়ে আছে সেটা হচ্ছে সে সিনিস্ট্রায় যাচ্ছে, এই কারণে সে কিন্তু সবার আগে বের হবে না। ওকে, তারপরে আমরা যদি দেখি যেখানে কার কার ডিরেকশন কোন দিকে আছে, এক্সাম্পল হিসাবে এই এর রে তারপরে এ দুইটারই ডিরেকশন হচ্ছে একই দিকে, সো দুইটা ভেহিকুলও একসাথে যেতে পারে না, দুইটা ভেহিকুল যদি ইনক্রোচের মধ্যে একসাথে বের হয় তাহলে হচ্ছে তাদের মধ্যে ইনসিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এই কারণে আমরা যদি এভাবে ক্রস দিয়ে দেই এর রে বাদ, এও বাদ, ওকে, তারপরে আসে হচ্ছে এল এ, এল এ যাচ্ছে হচ্ছে সিনিস্ট্রায়, ওকে, প্লাস আও যাচ্ছে হচ্ছে একই ডিরেকশনে, সো এল এ আর আও হচ্ছে একই ডিরেকশনে, এখানে ওরা দুজন হচ্ছে বাদ। সো আমাদের বাকি থাকে হচ্ছে কে 16 ছি, তার কারণে ছি হচ্ছে সবার আগে যাবে, ঠিক আছে, ছি এই ইনক্রোচের মধ্যে সবার আগে হচ্ছে প্রসিকিউর করবে। ছি যখন চলে যায়, ছি চলে যাওয়ার পরেই হচ্ছে কার ড্রেসটা লিবারো হয় আর, সো আ চলে যাবে, আ চলে যাওয়ার পরে হচ্ছে এল এর দেশরা লিবেরো হয়, সো এল এ চলে যাবে, এল এ চলে যাওয়ার পরে হচ্ছে এর এ যেটা আছে এই যে হলুদ যেটা নাকি বেগুনি ম্যাচি আছে ও হচ্ছে লিবেরো হয় দেশরা, সো এর এ যাবে এবং সবার লাস্টে যাবে হচ্ছে এই সবুজ যে বিক্রয়টা এটা এ, ঠিক আছে। এইভাবে হচ্ছে আমাদের ইনক্রোচের মধ্যে কে কার আগে যাবে এটা হচ্ছে ভাগ করা হয়ে থাকে। সো আমরা এভাবে মনে রাখবো যে প্রথমে হচ্ছে ভেহিকুলের ক্ষেত্রে প্রথমে একজন সবার আগে যাবে হচ্ছে ট্রাম, ট্রাম যদি থাকে ইনক্রোচের মধ্যে ট্রাম সবার আগে যাবে। তারপরে আমরা দেখবো হচ্ছে কার দেশরা ডান দিক, দেশরা হচ্ছে লিবেরো, পুরোপুরিভাবে লিবেরো কার জাতার, অর্থাৎ কার জাতার কোনো সেন্সর থেকে কোনো ধরনের ভেহিকুল আসতেছে না, সে হচ্ছে সবার আগে যাবে। এরপরে যদি দেখি যে কারোর দেশরাই হচ্ছে লিবেরো না, কিন্তু ভেহিকুলের ক্ষেত্রে দেয়া থাকবে যে কোন একটা ভেহিকল যদি থাকে যে নাকি হচ্ছে সুবিত দেশরা ইসবলতারে করবে, সেক্ষেত্রে ওই ভেহিকলটা হচ্ছে সবার আগে বের হবে। এরপরে 4 নম্বরে আমাদের বলা হয় যে ইনক্রচের মধ্যে আমরা দেখব যে কোন কোন ভেহিকল হচ্ছে একই ডিরেকশনে যায়, কমে এটার মধ্যে যে একই ডিরেকশনে যায়, যারা নাকি একই ডিরেকশনে যায় সেক্ষেত্রে ওরা হচ্ছে কি পরে যাবে, আগে যাবে না। সো এভাবে আমাদের যদি দেখি যে 4টা 5টা ভেহিকলে আছে সবাই হচ্ছে একই ডিরেকশনে যাচ্ছে, বা দুইটা ভেহিকলে আছে যে নাকি হচ্ছে একই ডিরেকশনে যায়, সেক্ষেত্রে তারা হচ্ছে অফ থাকবে, তারা হচ্ছে সেকেন্ড অপশনে আমরা আনবো। তো এই ইনক্রচের মধ্যেও আমরা উজ্জ্বলভাবে দেখি যে দুইটা দুইটা করে 4টা ভেহিকলও একই ডিরেকশনে যায়, তার কারণ হচ্ছে কি ওরা অফ থাকবে, শুধুমাত্র ছি একা একই ডিরেকশনে যাচ্ছে, এই কারণে ছি হচ্ছে সবার আগে যাবে। আর ছি যখন সবার আগে চলে যায় তারপরে কিন্তু আমরা একটার পর একটা পেয়ে যাবো যে কার দেশা লিবারও ও যাবে, কার দেশা লিবারও হয় ও যাবে, এভাবে সিরিয়াল বাই সিরিয়াল একজনের পর একজন যেতে থাকবে। ওকে, এখানের ক্ষেত্রে দেখি, এখানের ক্ষেত্রে আমাদের যে সলিউশন দিয়ে আছে যা অ্যারে দি আ পেরো, আমরা যদি দেখি যে অ্যারে দেখেন ও কিন্তু কারো স্ট্রাদার মধ্যে এন্টার করতেছে না বা কাউকে ইনক্রসার করতেছে না, ও সোজা রাস্তা দিয়ে হচ্ছে যাচ্ছে, সেক্ষেত্রে অ্যারে অবশ্যই আগে যাবে। অ্যারে আগে চলে যাওয়ার পরে কার দেশটা লিবারও হয়, এই যে ভেহিকুল এচেশনালে বা ডি যেটা আছে ওর দেশটা লিবারও হয়ে যায়, সো ও যাবে এবং সবার লাস্টে হচ্ছে আ যাবে। ওকে, এখানের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমাদের কুইজের মধ্যে অনেক সময় আসে যে আমাদের বলবে যে ও যাবে কিন্তু ওর পরে ওর আগে, এক্ষেত্রে দপ প্রিমা এই কথাটা হচ্ছে আমাদের একটু গেস করতে হবে যে কোনটার ক্ষেত্রে বলা হচ্ছে দপ, কোনটার ক্ষেত্রে বলবে হচ্ছে এই প্রিমা। কমে এরকম হইতে পারে যে ভেহিকুলি আর কথা বলে বলতে পারে যে ভেহিকুলি আ হচ্ছে ছির দপ, অর্থাৎ ছির পরে, এবং বলতে পারে যে এল এর প্রিমা অর্থাৎ এল এর আগে, তার মানে হচ্ছে কি দুইটা ভেহিকুলের মধ্যের কথা বলতেছে, ঠিক আছে। সো কার পরে কার আগে এটা হচ্ছে আমাদের খেয়াল করতে হবে। প্রিমার ক্ষেত্রে বোঝা যাচ্ছে কারো আগে, আর দপর ক্ষেত্রে বোঝা যাচ্ছে কারো পরে, ঠিক আছে। সো এভাবে আমাদের প্র্যাকটিসও করতে হবে, প্লাস হচ্ছে আমরা এভাবে বুঝতে পারবো। আমরা পরে হচ্ছে কুইজ করব। এখানে সলিউশনটা দেখি, এখানে হচ্ছে ইনক্রোচারটা হচ্ছে কমে ইনক্রোচার টি, এক্ষেত্রে দেখেন ছি ভেহিকুলটা ওর ফ্রেচ্চা নিয়ে আসছে, ও সিনিস্ট্রা ইসবলতারে করবে, এম এ সিনিস্ট্রা ইসবলতারে করবে, কিন্তু এ সুবিত হচ্ছে দেশটা এন্টারে করতেছে, এই কারণে এখানের মধ্যে এ ভেহিকুলটা হচ্ছে সবার আগে যাবে। এ যখন চলে যায়, এ যখন নর্মালভাবে চলে যায়, এরপরে দেশটা লিভার হয় কার, পুরোপুরি দেশটা লিভার হয় হচ্ছে ছি, কারণ এম এর ক্ষেত্রে এম এর দেশটা হচ্ছে ছি আছে, সো এম এ আগে যেতে পারবে না, সেকেন্ড যাবে হচ্ছে ছি, সবার লাস্টে যাবে হচ্ছে এম এ।
এখানে উগুয়ালেভাবে দেখি আমরা যে ইনক্রচো টি দিয়ে আছে, সো আউটোবুস ডিরেকশন সোজা, এই কারণে আউটোবুস সবার আগে যাবে। ও কারোর সাথে ইনক্রচরে করতেছে না, তার কারণে ও কাউকেই যেহেতু প্রবলেম হবে বা কাউকে প্রেসিডেন্সি দেওয়ার প্রয়োজন নাই, এই কারণে আউটোবুস সবার আগে যাবে। আউটোবুস চলে গেলে আরেকটা যে আউটোবুস আছে যেটা নাকি হচ্ছে এইচ বা বেগুনি কালার যে ভেহিকলটা, ওর দেশটা লিবেরও হয়, সো ও যাবে সবার লাস্টে যাবে হচ্ছে ছি, যে ছোট যে ভেহিকলটা। ওকে, প্রেসিডেন্সার ক্ষেত্রে অনেক সময় আমাদের বলবে যে আউটোবুস বড় ভেহিকলই, এই কারণে হচ্ছে ও আগে যাবে, ওর প্রেসিডেন্সার বেশি, কারণ হচ্ছে পাবলিকও সার্ভিস দেয়, ঠিক আছে। ট্রাম ছাড়া অন্য যত ধরনের ভেহিকল আছে সবার ক্ষেত্রেই নিয়মের যে হিসাবটা সেটা হচ্ছে উগুয়ালে। উগুয়ালে। ট্রামের ক্ষেত্রে ট্রামের হচ্ছে প্রেসিডেন্সি সবার আগে, ওই সেকেন্ড স্টেপে আমরা দেখব যে কার দেশটা হচ্ছে পুরোপুরি লিবেরো, সে যাবে। থার্ড স্টেপে আমরা দেখব কে হচ্ছে সুবিত দেশরা ইসবলতারে করতেছে, সে যাবে। 4 নাম্বারে আমরা দেখব যদি অনেকগুলো ভেহিকল থাকে কে কোন ডিরেকশনে যাচ্ছে। যদি দেখা গেল যে দুইটা ভেহিকলই বা দুইয়ের বেশি ভেহিকলই হচ্ছে একই ডিরেকশনে যাচ্ছে, সেক্ষেত্রে ওই ভেহিকলগুলো কখনোই হচ্ছে কি আগে রওনা দিতে পারবে না বা আগে আমাদের ইনক্রচের মধ্যে প্রসিকিউর করতে পারবে না। এভাবে হচ্ছে ইনক্রচটা আমরা সলিউশন করতে পারি বা সলভ করতে পারবো।